অপছন্দনীয় স্বামীর সাথে বিয়ে হলে করণীয় কি? কঠিন ব্যাপার, শোনেন, হাসছেন না। একটা মানুষের সাথে আরেকটা মানুষ সারা জীবন কাটাইব, সারাটা জীবন কাটাবে, তার সাথে প্রেম বিনিময় হবে, কথা আদান প্রদান হবে, তার সাথে ঘন্টার পর ঘন্টা কাটাইতে হবে, তার চেহারা, তার বাচনভঙ্গি, তার কথা ভালো লাগার দরকার আছে নাকি নাই? তা আপনি যে ছেলেরে দেখতে দেন না, মেয়েরে দেখতে দেন না, একজন আরেকজনকে না দেখে আপনি যে একটা পাটলন যে বেটা বেয়াদব হয়ে গেছ, আমরা তো বাপদাদারা আমাদেরকে দেখতে দেয় না, আমরা না দেখে বিয়ে করছি, তুইও না দেখে বিয়ে করতে হইব, এরকমের কথা বললা হুমকি দেয়, গালাগালি করে, এরকমের পরিবার আমাদের সমাজে আসেনি? এটা কি আদৌ উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যাকে বিয়ে করবা একজন আরেকজনকে দেখো, তার মানে ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, কথা বলবে। কি বলবে? কথা বলার পরে যদি তার মনে হয় যে তার সাথে আমার যায়, তার কথা আমার ভালো লাগে, তার বাচনভঙ্গি আমার ভালো লাগে, তার চেহারা আমার ভালো লাগে, তাইলে বিয়ে হবে। আর দেখতেই দেয় না, মেয়েদেরকে তো দেখতেই দেয় না। আমাদের দেশে ইসলামিক কালচারটাকে আমরা এখনো এস্টাবলিশ করতে পারলাম না। ইসলামের হুকুম হলো ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, কথাবার্তা বলবে, প্রয়োজনে একজন আরেকজনের পছন্দ অপছন্দের বিষয়গুলি জিজ্ঞেস করবে, এরপরে বিয়ের সিদ্ধান্ত নিবে। কিন্তু বিয়ে আমার পোলা, বউ দেখতেছে আমি, তো আমার যেটা পছন্দ হয় আমার ছেলের তো এটা অপছন্দ হইতে পারে, আবার আমার যেটা অপছন্দ হয় আমার ছেলের সেটা কি হইতে পারে? আমার যেটা আমার মেয়ের বিয়া, আমি যেই ছেলেরে পছন্দ করছি আমার মেয়ের কাছে তো তাকে অপছন্দ হইতে পারে। তা আপনি বলেন তো, আপনার মেয়েকে, আপনার নাতিনকে আপনি বিয়ে দিবেন এমন একটা ছেলের কাছে, ছেলের সাথে বিয়ে দিলেন যেই ছেলের মুখ দেখলে মায়ের মেজাজ খারাপ হয়, তা আপনি কি বিয়ে দিলেন না তার জেলখানায় ঢুকাইলেন? আপনি একজন আরেকজনকে দেখতে দিবেন, দেখার পরে যদি ভালো লাগে তখন বিয়ের সিদ্ধান্ত নিবেন। আমাদের দেশে আরেকটা সমস্যাও আছে, কিছু কিছু মাইয়াপান আছে বিয়ার আগে ফেম ফিরিতি লাগায়, তো বাপে তখন টেনশনে পড়ে তাড়াতাড়ি বিয়া দেওয়ার দরকার, তখন আর বাছাই করতে পারে না কোথায় বিয়েটা দিলে মেয়ের জন্য কল্যাণ হবে। এরপরে বাপ পেরেশানির কারণে যেথায় সেথায় বিয়ে দিয়ে দেয়, এরকমের ঘটনা আসেনি? ইসলাম না মানলে ঠকতে হয়। বলেন, ইসলাম না মানলে ঠকতে হয়। এক কথা সোজা কথা বলে দেই, এ কাজটা করা উচিত না। যার যার সাথে মিলে, যার যার সাথে পছন্দ হয়, যার কাছে যারে ভালো লাগে তার সাথেই তার বিয়ে হওয়া কি উচিত, তার সাথেই তার বিয়ে হবে। তাইলে না তারা সুখী সংসার হবে, তাদের দাম্পত্য জীবন সুখী হবে। একজন আরেকজনকে দেখলে মেজাজ খারাপ হয়, ভালো লাগে না, চেহারা দেখলে খারাপ লাগে, তো তার সাথে কি সে জীবনটা কাটানো তার জন্য কি একটা আযাব না? বলেন, কষ্ট কি না? কষ্ট। এটা একটা আযাব। এই জন্য অপছন্দনীয় লোকের সাথে বিয়েটা দিবেন না আপনারা, আল্লাহর হস্তে দিবেন না। আর যিনি প্রশ্নটা করেছেন, আমি আমার বোনকে বলবো, তোমার স্বামী তোমার কাছে অপছন্দ যেই জায়গাগুলি হয়, ওই জায়গাটা কনসিডার করে তার মধ্যে তো কিছু ভালো গুণও আছে। একটা মানুষের কি সব গুণ খারাপ থাকে বলেন? কিছু গুণ ভালো আছে না নাই? তো ভালোটার দিকে তাকাইয়া তুমি তার সাথে কাটায়া দাও, আল্লাহ ইনশাল্লাহ তোমাকে উত্তম যাজা দান করবেন। হতে পারে এই স্বামীর কাছ থেকে তোমাকে আল্লাহ এমন সন্তান দান করবে, যেই সন্তানের দিকে তাকাইয়া সারা জীবন তুমি কাটায় দিতে পারবা ইনশাআল্লাহ।